এবার আমার ওমর পাগলার দরবারে এসেছি, আমি একজন আশেকান, আমি ভক্ত, আমি তো ভিখারি।
হ্যাঁ ও বাজান, হ্যাঁ
কি বাবা, বাবার যারা ভক্ত গুরুর দরবারে যখন যায় সে কিন্তু ভিখারির ন্যায় থাকে। গুরুর দরবারে গেলে সেখানে আপনি যত বড় যাই হন না কেন, আপনি হন না মন্ত্রী, হন না প্রধানমন্ত্রী, হন না কোনো এমপি, হন কোনো চেয়ারম্যান, হন কোনো ব্যারিস্টার, হন কোনো ডাক্তার, আপনি যত বড় যাই হন না কেন সেখানে কোনো ক্ষমতাই চলে না।
হ্যাঁ চলে না।
সেখানে শুধু চলে এইটা, এইটা আজিজি মিনতি।
হ্যাঁ
দয়ালের দরবারে শুধু মাথা নত করে এই মিনতিটাই থাকে যে বাবা আমি আসছি, আমার প্রতি যেন আমার বাবার দয়া হয়।
হ্যাঁ ও বাজান ও
আজকে আমিও ওমর পাগলার দরবারে এসেছি, আমার মা পাগলির দরবারে এসেছি, আমিও কাঙাল, আমিও ভিখারির ন্যায় এসেছি।
হ্যাঁ
আমার ওমর পাগলা যেন আমাকে খালি হাতে না ফিরায়, এই ভিখারিকে, এই কাঙালকে কাঙাল জেনে যেন না ফিরায়, আমার পাগলি মা যেন সহায় হয়। সেখান থেকে আমার একটি গান থাকবে।
হ্যাঁ
ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরে মালিক রে, আজ ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ওমর পাগলা রে, আজ ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো। ওরে ভিখারি
ভিখারি দুয়ারে কারা ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে কারা ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরে মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আমার ঘরের মালিক রে, ও মালিক বানাইয়া রংমহল ঘর করতেছো বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি?
ওই আমার ঘরের মালিক রে,
ঘরের মালিক রে, ওমর পাগলা বানাইয়া রংমহল ঘর করতেছো বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি?
ও বাজার
এই অভাগী যেদিকে যায় বলে রে সরসর, মালিক বলে রে সরসর।
ওরে এই অভাগা যেদিকে যাই বলে রে সরসর, মালিক বলে রে সরসর।
এই অভাগী যেদিকে যায় বলে রে সরসর, মালিক বলে রে সরসর। তুমি আল কোরআনে প্রমাণ দিলা কেউ নয় তোমার পর মালিক।
আল কোরআনে প্রমাণ দিলা কেউ নাই তোমার পর মালিক।
আল কোরআনে প্রমাণ দিলা কেউ নয় তোমার পর, আমার ঘরের মালিক রে। আজ ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ওমর পাগলা রে। আজ ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ঘরে মালিক রে খোদাই ভিখারি বললে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে খোদাই ভিখারি বললে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে ওমর পাগলা, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারাবান তো হুরাই আছে কাউসারের পানি।
আমার মালিক রে
পাগলি মারে তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারাবান তো হুরাই আছে কাউসারের পানি।
ও আহা
ঘুর গেলে মান আছে তোমায় করিতে আদর, মালিক করিতে আদর।
হুর গেলে আছে তোমায় করিতে আদর, মালিক করিতে আদর।
ঘুর গেলে মান আছে তোমায় করিতে আদর, মালিক করিতে আদর। ওরে তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর মালিক,
তুমি আমার আমি তোমার হই না অগ্রসর মালিক।
তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর। আমার মোর পাগলা রে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ওমর পাগলা রে আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বললে কলঙ্ক তোর।
আমার ওমর পাগলা রে, ওরে বাবা নাম্বার যার কাম্পর তার কাছেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই।
আমার মালিক রে,
ওরে বাবা নাম্বার যার কাম্পর তার কাছেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। তাই ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, মালিক সারলো বাড়ি ঘর।
ভিক্ষা চলে উকিল বসি সারলা বাড়ি ঘর, মালিক সারলা বাড়ি ঘর।
তাই ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, মালিক সারলো বাড়ি ঘর। একদিনও নিলা না তোমার ভিখারির খবর আমার,
একদিনও না নিলা তোমার ভিখারি কবর মালে।
ওমর পাগলা একদিনও নিলা না তোমার ভক্তেরই খবর। আমার ওমর পাগলা রে আজ কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ওমর পাগলা রে আজ কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় ঘর করে মালিক রে, কোথায় ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, কোথায় ভিখারি বলে কলঙ্ক তোর
আমার ওমর পাগলা রে। ওরে বাবা, নাম করো যার কাম করো তার কাছেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই।
আমার ঘরের মালিক রে।
ওরে বাবা, নাম করো যার কাম করো তার কাছেই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, মালিক ছাড়লো বাড়ি ঘর।
ভিক্ষা চলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, মালিক ছাড়লো বাড়ি ঘর।
তাই ভিক্ষার ছলে এই জুলিয়া ছাড়লো বাড়ি ঘর, বাবা ছাড়লো বাড়ি ঘর। একদিনও নিলা না তোমার অভাগীর খবর মালিক,
একদিনও নিলা তোমার অভাগীর খবর মালিক,
একদিনও নিলা না তোমার অভাগীর খবর, আমার ঘরের মালিক রে। আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার
আর ঘরের মালিক রে, কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, কোথায় ভিখারি বললে কলঙ্ক তোর।
ওরে ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরের মালিক রে। আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। আজ খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার আমার ওমর পাগলা রে। আজ ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।